বিন্দুর ছেলে পর্ব পাঁচ ঠাকুরজি দেখিতে বোকার মতন ছিলেন কিন্তু সেটা ভুল তিনি যেই দেখিলেন নিঃসন্তান ছোট বইয়ের অনেক টাকা তিনি তৎক্ষণিক সেই দিকে ঢুলিলেন এবং প্রতি রাত্রে স্বামী প্রিয়নাথকে একবার করিয়া ভতর্সনা করিতে লাগিলেন তোমার জন্যই আমার সব গেল তোমার কাছে মিছিমিছি পড়ে না থেকে এখানে থাকলে আজ আমি রাজার মা আমার এমন সোনার চাঁদ ফেলে কি আর ওই ভূতের মতো ছেলেটাকে ছোট বউ বলিয়ায় একটা সুদীর্ঘ নিঃশ্বাসের দ্বারা ওই ভূতের সমস্ত পরমায়ুটা নিঃশ্বাসে উড়াইয়া দিয়া গরিবের ভগবান আছেন বলিয়া উপসংহার করিয়া চুপ করিয়া শুইতেন প্রিয়না তো মনে মনে নিজের বোকামির জন্য অনুতপ করিতে করিতে ঘুমাইয়া পড়িতেন এমনই করিয়া এই দম্পতিটির দিন কাটিতেছিল এবং ছোট বউয়ের প্রতি ঠাকুরজির স্নেহপ্রীতি বন্যার মতো ফাঁপিয়া ফুলিয়া উঠিতেছিল আজ দুপুরবেলা তিনি বলিতেছিলেন অমন মেঘের মতো চুল ছোট বউ কিন্তু কোনোদিনও বানতে দেখলাম না আজ জমিদারের বাড়ির মেয়েরা বেড়াতে আসবে এসো মাথাটা বেঁধে দি বিন্দু বলিল না ঠাকুরজি আমি মাথায় কাপড় রাখিতে পারি না ছেলে বড় হয়েছে দেখতে পাবে ঠাকুরজি অবাক হয়ে বলিলেন ও আবার কি কথা ছোটো বউ ছেলে বড় বলে এসছে মানুষের চুল বাঁধবে না আমার নরেন্দ্রনাথ তো সত্তরের মুখে ছাই দিয়ে আরও মাস বছরের বড় তাই বলে কি আমি মাথা বাঁধা ছেড়ে দেব বিন্দু বলিল তুমি ছাড়বে কেন ঠাকুরজি নরেন বরাবর দেখে আসছে ওর কথা আলাদা কিন্তু অমূল্য হঠাৎ আজ আমার মাথায় খোপা দেখলে হা করে চেয়ে থাকবে হয়তো চেঁচামেচি করবে না কী করবে ছিছি সে ভারী লজ্জার কথা হবে অন্নপূর্ণা হঠাৎ সেই দিক দিয়া যাইতেছিলেন বিন্দুর দিকে চাহিয়া সহসা দাঁড়াইয়া পড়িয়া বলিলেন তোর চোখ ছলছল করছে কেন রে ছোটো বউ আয় তো গা দেখি বিন্দু এলো কিসির সামনে ভারী লজ্জা পায়া বলিল কী রোজ রোজ গা দেখবে আমি কি করছি খুকি অসুখ করলে টের পাবো না অন্নপূর্ণা বলিলেন না তুই বুড়ি কাছে আয় ভাদ্য আশ্বিন মাস দিনকাল বড় খারাপ বিন্দু বলিল কখনো যাব না বলছি কিছু হয়নি বেশ আছি তবু কাছে আয় অন্নপূর্ণা বলিলেন দেখিস নে যেন বলিয়া সন্দিগ্ধ দৃষ্টিতে চাহিয়া চায়ের তিয়তে চলিয়া গেলেন এলোকিসি বলিল বড় বয়ের যেন একটু বায়ের ছিট আছে না বিন্দু এক মুহূর্ত স্থির করিয়া বলিল ওই রকম ছিট যেন সকলের থাকে ঠাকুরজি এলোকেশি চুপ করিয়া রহিল অন্নপূর্ণা কি একটা হাতে লয়ায় এ পথেই ফিরিয়া যাইতেছিলেন বিন্দু ডাকিয়া বলিল দিদি শোনো শোনো কোপাবান্দের অন্নপূর্ণা ফিরিয়া দাঁড়াইলেন ক্ষণ নিঃশব্দে চাহিয়া সমস্ত ব্যাপারটা বুঝিয়ালো এলোকেশিকে বললেন আমি কত বলেছি ঠাকুরজি ওকে বলা মিছে অত চুল তো বাঁধবে না অত কাপড় গয়না তা পরবে না অত রূপ তাই একবার চেয়ে দেখবে না ওর সব সৃষ্টি ছাড়া মতিবুদ্ধি ছেলেও হচ্ছে তেমনি সেদিন অমূল্য আমাকে কি বললে জানিস ছোটো বউ বলে কাপড় জামা পরে কি হয় ছোটো মামা তো অত আছে পরে কি বিন্দু স্বগর্ভে মুখ তুলিয়া হাসিয়া বলিল তবে দেখো দিদি ছেলেকে দশের একজন করে তুলতে হলে মায়ের এইরকম সৃষ্টি ছাড়া মতিবুদ্ধি দরকার কি না যদি ততদিন বেঁচে থাকো দিদি তাহলে দেখতে পাবে দেশের লোকে দেখিয়ে বলবে ওই অমূল্যের মা বলিতে বলিতে তাহার চোখ দুটি সজল হয়ে উঠিল অন্নপূর্ণা তাহা দেখিতে পায়ে সস্নেহে বলিলেন সেই জন্যই তো তোর ছেলের সম্বন্ধে কোনো কথা আমার আর কইনি ভগবান তোর মনোবঞ্ছা পূর্ণ করুন কিন্তু ওই ছেলে বড়ো হবে দশের একজন হবে অত আশা আমার মনে ঠাই দিই না বিন্দু আঁচল দিয়া চোখ মুছিয়া বলল কিন্তু ওই একটি আশা নিয়ে আমি বেঁচে আছি দিদি বাপরে সহসা তাহার সর্বাঙ্গ কাটা দিয়া উঠিল সে লজ্জিত হইয়া জোর করিয়া হাসিয়া বলিল না দিদি ও আশায় যদি কোনো দিন ঘা পড়ে তো আমি পাগল হয়ে যাব। অন্নপূর্ণা নিস্তব্ধ হয়ে রহিলেন তিনি ছোটো যায়ের মনের কথাটা যে জানিতেন না তাহা নহে কিন্তু তাহার আশা আকাঙ্ক্ষার এমন প্রতিচ্ছবি কোনোদিনও নিজের মধ্যে এমন স্পষ্ট করিয়া উপলব্ধি করে নাই আজ তাহার চৈতন্য হলো কেন বিন্দু অমূল্য সম্বন্ধে এমন চক্ষের মতো সজাগ এমন প্রেতের মতো সতর্ক নিজের পুত্রের এই কাঙ্ক্ষিনীর মুখের দিকে চাহিয়া অনেক বর্জনীয় শ্রদ্ধার মাধুর্যে তাহার মাতৃ হৃদয় পরিপূর্ণ হয়ে গেল তিনি উদ্ভত হয়ে অস্ত্র গোপন করিবার জন্য মুখ ফিরাইলেন যে বলিলেন তা হোক ছোট বউ আজকে তোমার বিন্দু তাড়াতাড়ি বাধা দিয়া বলিল হ্যাঁ ঠাকুরজি আর দিদির মাথাটা বেঁধে দাও এ বাড়িতে ঢুকে পর্যন্ত কখনো দেখিনি বলিয়া মুখ টিপিয়া হাসিয়া চলিয়া গেল দিন পাঁচ ছয় পরে একদিন সকালবেলা বা পুরাতন নাপিত যাদবের ক্ষৌরকর্ম করিয়া উপর হইতে নামিয়া যাইতেছিল অমূল্য আসিয়া তাহার পতরোধ করিয়া বলিল কৈলাসদা নরেন্দার মতো চুল ছাড়তে পারো নাপিত আশ্চর্য হইয়া বলল সে দাদা দাদাবাবু অমূল্য নিজের মাথা নানা স্থানে নির্দেশ করিয়া বলিল দেখো এইখানে বারো আনা এইখানে ছ আনা এইখানে দু আনা আর ঘাড়ের কাছে একেবারে ছোট ছোট পারবে ছাড়তে নাপিত হাসিয়া বলিল না দাদা ও আমার বাবা এলেও পারবে না অমূল্য ছাড়িল না সাহস দিয়া কহিল ও শক্ত নই কৈলাস দাদা এখানে বারো আনা এখানে ছোয়া নাপিত নিষ্কৃতির লাভের উপায় করিয়া বলিল কিন্তু আজ কি বার তোমার ছোটো মা হুকুম না দিলে তো ছাড়তে পারি নে দাদা অমূল্য বলিল আচ্ছা দাঁড়াও আমি জেনে আসি বলিয়া এক গিয়েই ফিরিয়া আসিয়া বলিল আচ্ছা তোমার ছাতিটা একবার দাও না হলে তুমি পালিয়ে যাবে বলিয়া জোর করিয়া সে ছাতিটা টানিয়া লয়া ছুটিয়া চলিয়া গেল ঝড়ের মতো ঘরে ঢুকিয়া বলিল ছোটো মা শিগগির একবার এসো তো ছোটো মা সবে মাত্র স্নান করিয়া আর্নিকে বসিতেছিল ব্যস্ত হ্যাঁ বলিল করে ছুস নে ছুস নে আন্নি করছি আরনি পরে করো ছোটো মায় একবারটি বাইরে এসো হুকুম দিয়ে যাও নলে চুল ছেটে দেয় না সে দাঁড়িয়ে আছে বিন্দু কিছু আশ্চর্য হলো তাহার চুল ছাটাইবার জন্য চিরদিন মারামারি করিতে হয় আজ সে কেন স্বেচ্ছায় চুল ছাটিতে চাইতেছে বুঝিতে না পারে সে বাইরে আসিতে নাপিত কহিল বড় শক্ত ফরমাশ হয়েছে মা নরেনবাবুর মতো বারো আনা ছ আনা তিন আনা দু আনা এমনি করে ছাড়তে হবে ও কি আমি পারবো অমূল্য বলল খুব পারবে আচ্ছা দাঁড়াও আমি নরেন দাদাকে ডেকে আনি বলিয়া ছুটিয়া চলিয়া গেল নরেন বাড়ি ছিল না খানিক খোঁজাখুঁজি করিয়া ফিরিয়া আসিয়া বলিল সে নেই আচ্ছা নাই থাকো। ছোট মা তুমি দাঁড়িয়ে থেকে দেখিয়ে দাও বেশ করে দেখো এখানে বারো আনা এখানে ছ আনা এইখানে দু আনা এখানে ছোট তাহার ব্যগ্রতা দেখিয়া বিন্দু হাসিয়া বলিল আমি এখন আনিক করবো জেরে আনিক পরে করো নইলে ছুঁয়ে দেব। বিন্দুকে অগত্যা দাঁড়ায় থাকিতে হইল নাপি চুল কাটিতে লাগিলেন বিন্দু চোখ টিপিয়া দিল সে সমস্ত চোখ সমান করিয়া কাটিয়া দিল অমূল্য মাথায় হাত বুলাইয়া খুশি হইয়া বলিল এই ঠিক হয়েছে বলিয়া লাফাইতে লাফাইতে চলিয়া গেল নাপিত ছাতি বগলো করিয়া বলিল কিন্তু মা কাল এবারই ঢোকা আমার শক্ত হবে বামুন ঠাকুরন ভাত দিয়া ডাকাডাকি করিতেছিল বিন্দু রান্নাঘরের একধারে বসিয়া বাটিতে দুধ সাজাইতে সাজাইতে শুনিতে পাইল অমূল্য বাড়িময় কাকার চুল আশ্রয়বার গুরুষ খুঁজিয়া ফিরিতেছে খানিক পরে এসে কাঁদিয়া আসিয়া বিন্দুর পিঠের উপর ঝুঁকিয়া পড়িল কিচ্ছু হয়নি ছোটো মা সব খারাপ করে দিয়েছে কাল থেকে আমি মেরে ফেলব বিন্দু আর হাসি চাপিতে পারিল না অমূল্য পিঠ ছাড়িয়া দিয়ার আগে কাঁদিতে কাঁদিতে বলল তুমি কি কানা চোখে দেখতে পাও না অন্নপূর্ণা কাটি শুনিয়া ঘরে ঢুকিয়া সমস্ত শুনিয়া বলিলেন তাহা কি কাল ঠিক করে কেটে দিতে বলবো অমূল্য আরও আগে আগিয়া বলিল কাল কি করে বারো আনা হবে এখানে চুল কই অন্নপূর্ণা শান্ত করিবার জন্য বলিলেন বারো আনা না হোক আট আনা দশ আনা হতে পারবে ছাই হবে আট আনা দশ আনা কি ফ্যাশন নরেন্দ্র দাদাকে জিজ্ঞাসা করো বারো আনা চাই সেদিন অমূল্য ভালো করিয়া ভাত খাইল না ফেলিয়া ছড়িয়া উঠিয়া চলিয়া গেল অন্নপূর্ণা বলিলেন তোর ছেলের টেরি বাগাবার শখ হলো কবে থেকে রে বিন্দু হাসিল কিন্তু পরক্ষণের গম্ভীর হয়ে একটা নিঃশ্বাস ফেলিয়া বলিল দিদি তুচ্ছ কথা তাই হাসি বটে কিন্তু ভয়ে আমার বুক শুকিয়ে যাচ্ছে সব জিনিসের শুরু এমনি করেই হয় অন্নপূর্ণা আর কথা কহিতে পারিলেন না দুর্গাপূজা আসিয়া পড়িল ও পাড়ার জমিদারদের বাড়ি আমোদ আহ্লাদের প্রচুর আয়োজন হয়েছিল দুই দিন পূর্ব হইতেই নরেন তাহার মধ্যে মগ্ন হইয়া গেল সপ্তমী রাত্রে অমূল্য আসিয়া ধরিল ছোটো মা যাত্রা হচ্ছে দেখতে যাবো ছোটমা বলেন হচ্ছে না হবে রে অমূল্য বলিল নরেন্দা বলেছে তিনটে থেকে শুরু হবে এখন থেকে সমস্ত রাতের হিমে পড়ে থাকবি সে হবে না কাল সকালে তোর কাকার সঙ্গে যাস খুব ভালো জায়গা পাবি অমূল্য কান্দো কান্দ হইয়া বলিল না পাঠিয়ে দাও কাকা হয়তো যাবেন না নয়তো কত বেলায় যাবেন বিন্দু বলিল তিন চারটের সময় যাত্রা শুরু হলে চাকর দিয়ে পাঠিয়ে দেব এখন শোর অমল রাগ করিয়া শয্যার এক প্রান্তে গিয়ে দেওয়ালের দিকে মুখ ফিরে শুইয়া রইল বিন্দু টানিতে গেল সে হাত সরাই দিয়ে শক্তা হইয়া পড়িয়া রইল পর কিছুক্ষণে নিমিত্ত সকলেই বোধ করি একটু ঘুমাইয়া পড়িয়াছিল বাহিরের বড় ঘড়ির শব্দে অমলে নিদ্রা ভাঙিয়া গেল সে উৎকন্ন হইয়া গণিতে লাগিল একটা দুটো তিনটে চারটে ধরফর করে এসে উঠিয়া বসিয়া বিন্দুকে সজরে নাড়া দিয়া তুলিয়া দিয়া বলিল ওঠো ওঠো ছোটো মা তিনটে চারটে বেজে গেল বাহিরের ঘড়িতে বাজিতে লাগিল পাঁচটা ছটা সাতটা আটটা কান কাঁদিয়া ফেলিল বলিল সাতটা আটটা বেজে গেল কখন যাব। বাহিরে ঘড়িতে তখনও বাজিতে লাগিল নটা দশটা এগারোটা বারোটা বাজিয়া থামিল অমূল্য নিজের ভুল বুঝতে পারিয়া অপ্রতিভ হইয়া চোখ করিয়া শুল। ঘরের ওধারের খাটের ওপর মাধব শয়ন করিতেছে চেঁচামেচিতে তাহারও ঘুম ভাঙিয়া গিয়াছিল উচ্চ হাস্য করিয়া তিনি বলিলেন অমূল্য কি হলো রে অমূল্য লজ্জায় সাড়া দিল না বিন্দু হাসিয়া বলিল ও যে করে আমাকে তুলেছে ঘরে ধরে আগুন ধরে গেলেও মানুষ অমন করে তোলে না অমূল নিস্তব্ধ হইয়া আছে দেখিয়া তাহার দয়া হল সে বলিল আচ্ছা যা কিন্তু কারোর সঙ্গে ঝগড়া ঝাঁটি করিস নে তারপর ভৈরবকে ডাকিয়া আলো দিয়া পাঠাইয়া দিল পরদিন বেলা দশটার সময় যাত্রা শুনিয়া হিষ্টচিত্তে অমল ঘরে ফিরিয়া আসিয়া কাকাকে দেখিয়াই বলিলেন কই গেলেন আপনি বিন্দু জিজ্ঞাসা করিল কেমন দেখলি রে বেশ যাত্রা ছোটো মা কাকা আজ সন্ধ্যার সময় আবার চমৎকার খেমটা নাচ হবে কলকাতা থেকে দুজন এসেছে নরেন দাদা তাদের দেখেছে ঠিক ছোটো মামার মতো খুব ভালো দেখতে তারা নাচবে বাবাকেও বলেছি বেশ করেছি হো হো করিয়া উঠিয়া হাসিয়া উঠিলেন রাগে আগে বিন্দু সমস্ত মুখ আরক্ত হইয়া উঠিল তোমার বুনোধর ভাঙনের কথা শোনো অমূল্যকে কহিল তুমি একবারও আরও ওখানে যাবি না কে বললে আমার মতো নরেন অমূল্য ভয়ে ভয়ে বলিল হ্যাঁ সে দেখেছে যে কই নরেন আচ্ছা আসুক সে মাধব হাসি দমন করিয়া বলিলেন পাগল তুমি দাদা শুনেছেন আর গোলমাল করো না কাজেই বিন্দু কথাটা নিজের মধ্যে পরিপাক করিয়ার আগে পুরিতে লাগিলেন সন্ধ্যার পাকালে অমল আসিয়া অন্নপূর্ণাকে ধরিয়া বলিল দিদি পূজা বাড়িতে নাচ দেখতে যাবে দেখে এখনই ফিরে আসব অন্নপূর্ণা কাজে ব্যস্ত ছিলেন বলিলেন তোর মাকে জিজ্ঞাসা করবে অমল জিদ ধরিতে লাগিল না দিদি এখনই ফিরে আসব তুমি বলো যাই অন্নপূর্ণা বলেনে না রে সে রাগে মানুষ তাকে বলে যা অন্নপূর্ণা কাঁদিতে লাগিল কাপড় ধরিয়া টানাটানি করিতে লাগিল তুমি ছোট মাকে বলো না আমি নরেন দাদার সঙ্গে যাই এখনই ফিরে আসবো অন্নপূর্ণা বলিলেন নরেনের সঙ্গে যদি যাসতো তো অমূল্য কথাটা শেষ করিবারও সময় দিল না এক একদরে বাহির হইয়া গেল ঘন্টাখানেক পরে অন্নপূর্ণার কানে গেল বিন্দু খোঁজ করিতেছে তিনি চুপ করিয়া রহিলেন খোঁজাখুঁজি ক্রমেই বাড়িতে লাগিল তখন তিনি বাহিরে আসিয়া বলিলেন কী না নরেনের সঙ্গে তাই দেখতে গেছে এখনই ফিরে আসবে তো কোনো ভয় নেই বিন্দু কাছে আসিয়া জিজ্ঞাসা করিল কে যেতে বলেছে তুমি অমূল্য যে সম্মতি না লয়া গিয়াছে এ কথা অন্নপূর্ণা ভয় স্বীকার করিতে পারিলেন না বলিলেন এখনই আসবে বিন্দু মুখ অন্ধকার করিয়া চলিয়া গেল খানিক পরে অমূল্য বাড়ি ঢুকিয়া সেই শুনিল ছোট মা ডাকিতেছে সে গিয়া তাহার পিতা শয্যার একধারে শুয়া পড়িল প্রদীপের আলোকে বসিয়া চোখে চশমা হাঁটিয়া যাদব ভগবত করিতেছিল মুখ তুলিয়া বলিলেন কী রে অমূল্য অমূল্য সারা দিল না কদম আসিয়া বলিল ছোটো মা ডাকছেন এসো অমূল্য তাহার পিতার কাছে সরিয়া আসিয়া বলিল বাবা তুমি দিয়ে আসবে চলো না যাদব বিস্মিত হইয়া বলিলেন আমি নিয়ে আসবো কি হয়েছে কদম কদম বুঝায়া বলিল যাদব বুঝিলেন এই লোয়া একটা কলহ অবশ্যম্ভাবী একজন নিষেধ করেছে একজন হুকুম দিয়াছে তাই অমূল্যকে সঙ্গে করিয়া ছোট বধূর ঘরে বাহিরে দাঁড়াইয়া ডাকিয়া বলিলেন একবারটি মাফ করো মা ও বলেছে আর করবে না ছিল সেই রাত্রে দুই যায় আহারে বসিয়েলেন বিন্দু বলিল আমি তোমার ওপর রাগ করছি না দিদি কিন্তু এখানে আমার আর থাকা চলবে না অমূল্য তাহলে একেবারে বিগড়ে যাবে আমি যদি মানা না করতুম তাহলে একটা কথা ছিল কিন্তু নিষেধ করা সত্ত্বেও এত বড়ো সাহস হলো কী করে তখন থেকে আমি শুধু এই কথাই ভাবছি তার ওপর বজ্জাতি বুদ্ধি দেখো আমার কাছে যায়নি এসেছে তোমার কাছে বাড়ি ফিরে যেই শুনেছে আমি ডাকছি অমনি গিয়ে বট ঠাকুরের সঙ্গে করে এনেছে না দিদি এতদিন এসব ছিল না আমি বরং কলকাতায় বাসা ভাড়া করে থাকব সেও ভালো কিন্তু এক ছেলে বয়ে যাবে তাকে নিয়ে সারা জীবন আমি চোখের জলে ভাসতে পারবো না অন্নপূর্ণা উদ্বিগ্ন হইয়া বলিলেন তোরা চলে গেলে আমি বা কী করে একলা থাকি বল বিন্দু ক্ষণকাল চুপ করিয়া থাকিয়া বলিল সে তুমি জানো আমি যা করব তোমাকে বলে দিয়ে দিলাম বড় মন্দ ছেলে ও নরেন কেন কি করলে নরেন আর মনে করো ওরা দুটি ভাই হতো তাহলে কি করতিস বিন্দু বলিল আজ তাহলে চাকর দিয়ে হাত পা বেঁধে জল বিচ্ছুটি দিয়ে বাড়ি থেকে দূর করে দিত তাছাড়া যদি নিয়ে কাজ হয় না দিদি ওদের তুমি ছাড়ো অন্নপূর্ণা মনে মনে বিরক্ত হইলেন বলিলেন ছাড়া না ছাড়া কি আমার হাতে ছোটো বউ যে ওদের এনেছে তাকে বলগে আমাকে মিথ্যে বন্দনা দিস নে এসব কথা বর ঠাকুরকে বলবো কি করে যেমন করে সব কথা বলিস তেমনি করে বলগে বিন্দু ভাতে থালাটা ঠেলিয়া দিয়া বলিল কা বুঝিও না দিদি আমারও সাতাশ আঠাশ বছর বয়স হতে চলল এবারই দাসী চাকর নিয়ে কথা নয় কথা আত্মীয় স্বজন নিয়ে তুমি বেঁচে থাকতে এসব কথাই কথা বলতে গেলে বর ঠাকুর রাগ করবে না অন্নপূর্ণা বলিলেন রাগ নিশ্চয় করবেন কিন্তু আমি বললে আমার মুখ দেখাবেন না হাজার হয়ে আমরা পর ওরা ভাই বোন সেটা দেখিস না কেন তাছাড়া আমি বুড়ো এই তুচ্ছ কথা নিয়ে নেচে বেড়ার লোকে পাগল বলবে না বিন্দু ভাতের থালাটা হাত দিয়া আর খানিকটা ঠেলিয়া দিয়া গুম হইয়া বসিয়া রইল অন্নপূর্ণা বুঝিলেন সে কেবল ভাসুরের ভয়ে চুপ করিয়া গেল বলিলেন হাতে তুলে বসে রইলি ভাতের থালাটি কি অপরাধ করল বিন্দু হঠাৎ নিঃশ্বাস ফেলিয়া বলিল আমার খাওয়া হয়ে গেছে অন্নপূর্ণা তাহার ভাব দেখিয়া আর জিদ করতে সাহস করিলেন না শুইতে গিয়ে বিন্দু বিছানায় অমূল্যকে দেখিতে না পাইয়া ফিরিয়া আসিয়া বলেও সে গেল কোথায় অন্নপূর্ণা বললেন আজ দেখছি আমার বিছানায় শুয়ে হচ্ছে। যায় তুলে দিই না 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 থাক বলিয়াই বিন্দু মুখ অন্ধকার করিয়া চলিয়া গেল অর্ধেক রাত্রে বিন্দু সতর্ক নিদ্রা অন্নপূর্ণা ডাকে ভাঙিয়া গেল কী দিদি অন্নপূর্ণা বাহির হইতে বলিলেন দৌড় খুলে তোর ছেলে নেই এত বজাতি আমার বাবা এলো সইতে পারবে না বিন্দু দৌড় খুলিয়া দিতে তিনি অমূল্যকে সঙ্গে করিয়া ঘরে ঢুকিয়াই বলিলেন ঢের ছেলে দেখেছি ছোটো বউ এমনটি দেখিনি রাত্রি দুটো বাজে একবার চোখের পাতায় করতে দিলে না এই বলে খিদে পেয়েছে এই বলে মশা কামড়াচ্ছে এই বলে জল খাবো এই বলে বাতাস করো না ছোটো বউ আমি সমস্ত দিন খাটি খুঁটি রাত্রিতে একটু ঘুমোতে না পেলে তো বাঁচিলাম বিন্দু হাসিয়া হাত বাড়াইতে অমূল্য হার পোড়ের ভিতর গিয়া ঢুকিল এবং বুকের ওপর মুখ রেখে এক মিনিটের মধ্যে ঘুমিয়ে পড়িল মাধব বিছানা হইতে পরিহাস করিয়া বলিলেন শখ মিটল বউঠাম অন্নপূর্ণা বলিলেন আমি শখ করিনি ভাই উনি নিজে মারের ভয়ে ওখানে গিয়ে ঢুকেছিলেন তবে আমারও শিক্ষা হলো বটে আর কি ঘেন্নার কথা ঠাকুর আমাকে বলে কি না তোমার কাছে সুতের লজ্জা করে তিনজনেই হাসিয়া উঠিল অন্নপূর্ণা বলিলেন আন্না যাই একটু ঘুমোয় গে বলিয়া চলিয়া গেলেন দিন দশেক পরে বিন্দুর বাপ মা তীর্থযাত্রার সংকল্প করিয়া মেয়েকে একবার দেখিবার জন্য পালকি পাঠাইয়া দিয়াছিলেন বিন্দু বড় যায়ের অনুমতি লইয়া দু তিন দিনের জন্য অমূল্যকে লুকায়া বাপের বাড়ি যাইবার জন্য উদ্বেগ করিতেছিল এমন সময় বইবগলে করিয়া স্কুলের জন্য প্রস্তুত হয়ে অমূল্য আসিয়া উপস্থিত হইল অনতিপূর্বে সে বাহিরের পথের ধারে একটা পালকি দেখিয়া আসিয়াছিল এখন হঠাৎ পায়ের দিকে নজর পড়িতে এসে থমকিয়া দাঁড়ায় পড়িয়া বলল পায়ে আলতা পড়ছে কেন ছোটো মা অন্নপূর্ণা উপস্থিত ছিলেন হাসিয়া ফেলিলেন বিন্দু বলিল আজ পড়তে হয় অমূল্য বারবার আপাতমস্তক নিরক্ষণ করিয়া বলিলেন গাইয়া তো বয়না কেন অন্নপূর্ণা মুখে আঁচল দিয়া বাহির হইয়া গেলেন বিন্দু হাসি চাপিয়া বলল কবে তোর বউ এসে পড়বে বলে আমাদের কাউকে কিছু পড়তে নেই যা স্কুলে যা অমূল্য সে কথা কানে না তুলিয়া বলিল দিদি অত হাসছে কেন আমি তো আর স্কুলে যাব না তুমি কোথায় যাবে বিন্দু বলিল তাই যদি যায় তোর হুকুম নিতে হবে নাকি আমিও যাব বলিয়া সে বই লইয়া বাহিরে চলিয়া গেল অন্নপূর্ণা ঘরে ঢুকাইয়া বলিলেন ও যে অত সহজে স্কুলে যাবে মনে করিনি কিন্তু কি শেয়া না দেখেছিস সে বলে আলতা পড়ছো কেন গায়ে অতো গয়না না কেন কিন্তু আমি বলি নিয়ে যা নইলে ফিরে এসে তোকে দেখতে না পেলে ভারী হাঙ্গামা করবে বিন্দু বলিল তুমি কি মনে করেছো দিদি এই স্কুলে গেছে কখনও না কোথায় লুকিয়ে বসে আছে দেখো ঠিক সময়ে হাজির হবে ঠিক তাহাই হইলো সে লুকায়া ছিল বিন্দু অন্নপূর্ণার পায়ের ধুলা লয়া পালকিতে উঠিবার সময় কথা হইতে বাহির হইয়া তাহার আঁচল ধরিয়া দাঁড়াইল দুই জায়ের হাসিয়া উঠিলেন অন্নপূর্ণা বলিলেন যাবার সময় আর মারধর করিস নিয়ে যা বিন্দু বলিল তা যেন গেলুম দিদি কিন্তু কোথাও যে আমার এক পা নরবাজ্য নেই এ তো বিপদের কথা অন্নপূর্ণা বলিলেন যেমন করেছিস তেমনি হবে তো অমল থাক না তুই দুদিন আমার কাছে অমল মাথা নাড়িয়া বলিল না না তোমার কাছে থাকতে পারবো না বলিয়া আগে সে পালকিতে গিয়া বসল Close till I get up. Time is barely on our side.